আমার নাম কর্ণ ঘড়ুই। আমি একটা আমি একটা কবিতা করে শোনাবো। হাট কুমোর পাড়ার গরুর কারুর লেখা হাট শুধু হাট রবীন্দ্রনাথ ঠাকুর। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশ বদল, সঙ্গে যে যায় ভাঙনা মাদর, আহ জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে, উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাগুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের পা নকশা কাটা, ঝাঁঝরি কলা বেরিয়ে হাতা, শহর থেকে সস্তা ছাতা।
আমার নাম অর্ঘ্যজিৎ রায়। আমি একটা কবিতা বলে শোনাবো। কবিতার নাম হলো রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর। আগুনে সব পানে জীবন ধন্য করো দাও জানে, আমার এ দেহখানি তুলে ধরো তোমার এ দেওয়ালে প্রদীপ করো, নিশিদিন আলো শিখা জ্বলুক জ্ঞানে, আধারে গায়ে গায়ে পরশ তব। সারা রাত পতাক তারা নম নম, নয়নে দৃষ্টি হতে ঘুষবে ঘুষবে আলো, যেখানে পড়বে সেটা যেখানে পড়বে সেটা ঘুষবে ঘুষবে উঠে দেখবে আলো, ব্যথা মন উঠবে ব্যথা মন উঠবে জলে ঊর্ধ্ব পানে। করবি
আমি করবো আমি করবো একবার।
হুম।
আমার নাম সোহানি রায়। আমি একটা কবিতা বলে শোনাবো, মেঘের কোলে ছুটি কবিতা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গাছের টুটি, আজ আমাদের ছুটি আবার, আজ আমাদের ছুটি, কি করি আজ ভেবে না পাই পথ হারিয়ে, কোন বনে যায় কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে ছুটি, কেয়া পাতার নৌকা করে সাজিয়ে দেবো ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেবো চলবে দুলে দুলে।
আমার নাম
ও কেউ বলতে চায় না।
আমার নাম স্নেহা রায়। আমি একটা কবিতা বলে শোনাবো। আমার নাম স্নেহা রায়। আমি একটা কবিতা বলে শোনাবো। ওইখানে মা পুকুর পাড়ে বিয়ল গাছের বেড়ার ধারে, তাই হবো বনবাসী কেউ কোথাও নাই, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে, বা শুকনো পাতা বিছিয়ে বা ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার আসবে না কেউ তোমার কাছে, দিন রাত্রি কোমর বেঁধে থাকবো পাহারাতে, রাক্ষসেরা ঝোপের ধারে মারবে ও কি আরে আরে, দেখবো আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। নমস্কার।
আমার নাম সোনিয়া রায়, আমি একটি বলে শোনাবো। শালিক রসম মিচিমিচি লাগিয়ে দেবে কিচিমিচি, কাঠবেড়ালি নেইটি দুলে হাত থেকে গান খাবে।
কি আমি বলছি? আমি বলছি। আমি বলছি। রাত বলেছিল।
আমি বলিনি। আমার নাম রাজ রায়, আমি একটি কবিতা বলে আমার নাম রাজ রায়, আমি একটি কবিতা বলে শোনাবো। অন্যখানে শুক্র কি রে জিনিস তিনটে শালিক ঝগড়া করে, রান্না করে শালিক, শীতের বেলায় দুই বরে দূরে কাটে ছাদের পরে, ছোট্ট ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগুনি রঙের শাড়ি।
আমাকে দাও। বলছি। আমার নাম কর্ণ ঘড়ুই, আমি একটি কবিতা বলে শোনাবো। হাট কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিয়ারি গাড়ি চালায় বংশী বাদল, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে, বক্সি গর্জন পদ্মা পারে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামাগুলো সর্ষে ছোলা ময়দা আটা শীতের রেপা নকশা কাটা ঝাঁঝির করা বেরিয়ে আতা শহর থেকে সস্তা ছাতা। নমস্কার। ফোর।
আমার নাম দেবজিৎ রায়, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
একটা কবিতা বলে শোনাবো। উম, আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে, তুমি মিয়ার গাড়ি চড়ে সকাল থেকে সারা দুপুর ইচ্ছা দিয়ে ইটের উপর খেয়াল মতন দেয়াল তুলি, উম, সময় করে সমস্ত সমস্ত দিন সাত পিটুনি গান গেয়ে সাত পিটুনি শুনি। অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া, উম বাসনওয়ালা তালা বাজায় সুর করে ওই হাঁক দিয়ে যায় হাতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া। সাড়ে চারটি বেজে ওঠে ছেলেরা সব বাসায় সাথে হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো। উম রোদ্দুর যে আস না রোদ্দুর যে আসে পড়ে পূবের মুখে কথা বলে দলে দলে ডাক দিয়ে কাকগুলি।
আমার আমার নাম রাজ রায়, আমি একটি কবিতা বলে শোনাবো। অন্যখানে আমার আমার নাম রাজ রায়, আমি একটি কবিতা বলে শোনাবো। অন্যখানে শুক্লতিরাও হাটে গোলমাল, বেচে কিনে মাল, কত লোকজন কত মন মন, চাল ডাল নুন ঢ্যাঁড়স বেগুন তরকারি শিম মাছ আলু ডিম, হাঁড়ি হাঁড়ি কাঁচা গুড়ের বাতাসা ওই কাজ ছেলে স্কুল ফেলে পাড়ার বেলায় পড়ার বেলায় পায়রা উড়াই। এরকমই। না কাউকে দে, কাউকে দে। আমি বলবো কুমোর পাড়ার, আমি একটা বলবো। হ্যাঁ, আমি কুমোর পাড়াটা বলবো না, আমি মেরে গুছিয়ে দেবো। আমার নাম স্নেহা রায়, আমি একটা কবিতা বলে শোনাবো। আমার নাম স্নেহা রায়, আমি একটা কবিতা বলে শোনাবো। বাগানের মাথায় মাথায় তেঁতুল গাছের পাতায় পাতায় হাসি খিলি খিলি, হঠাৎ কিসের মন্ত্র এসে ভুলিয়ে দিল এক নিমেষে, ভুলিয়ে দিল এক নিমেষে। আহ বাদল বাদল দিনের আহ বাদল দিনের বাদল দিনের দিনের বাদল দিনের কথা আহ হারিয়ে যাওয়া হারিয়ে যাওয়া আরো তীরে নাচাই ডালে নাচা নাচে ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের মালা।